বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে SIR কি এবং SIR এ আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে। আপনারা জানেন যে আগামী নভেম্বর মাস থেকে কিন্তু SIR শুরু হচ্ছে এবং এই ফাইনাল ভোটার ভেরিফিকেশন বা SIR যদি আপনাদের হয় তাহলে আপনাদের কোন কোন কাগজপত্রগুলো লাগবে ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে ফাইনালভাবে জানানো হয়েছে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। আজকের এই ভিডিও দেখলে SIR সম্পর্কিত আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটির সমস্ত বিষয়টি আপনার সাথে ক্লিয়ার করে জানাবো। বারবার কোনো ভিডিও না করে একটা ভিডিও তো সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী নভেম্বর মাসে হচ্ছে এবং SIR হলে আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে। প্রথমত যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কাদের নাম এখানে বাদ যাবে এবং কাদের নাম থাকবে সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল এগারোটি কাগজপত্র আপনাদেরকে দেখাতে হবে। যে এগারোটা কাগজপত্রের মধ্যে আপনাদের যে কোনো যদি একটা কাগজপত্র থেকে থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, এমনকি আপনাদের যদি কোনো রকম কাগজপত্র নাও থেকে থাকে তাও কিন্তু সমস্যা নেই, তারও একটা কিন্তু রাস্তা রয়েছে। কি রাস্তা রয়েছে দেখুন, বলা হয়েছে SIR প্রমাণীকরণের জন্য বা SIR কমপ্লিট করার জন্য আপনার যে কাগজপত্রগুলো দরকার, প্রথমে হচ্ছে আপনার মায়ের এবং বাবার যেই ভোটার লিস্টে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে পেজে আপনার মা বাবার নাম রয়েছে সেই পেজটার একটা প্রিন্ট আউট কিন্তু আপনি করে রাখবেন, বা আপনার কিন্তু এই প্রিন্ট আউটটা বা জেরক্স কপিটা আপনার কিন্তু লাগবে। তো এর জন্য কি হচ্ছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকা কিন্তু মা বাবার অতি গুরুত্বপূর্ণ। তাহলে কিন্তু আপনাদের আর কোনো কাগজপত্রই লাগবে না। যদি আপনাদের তারপরে কোনো কাগজপত্র না থেকে থাকে তাও কিন্তু অসুবিধা নেই, কিন্তু আপনাদের দু হাজার দুই সালের মা বাবার নাম থাকা যে পেজ রয়েছে সেই পেজটার একটা জেরক্স কপি আপনাকে বিএলওর কাছে জমা করতে হবে। তার মধ্যে এগারোটা কাগজপত্রের মধ্যে কিন্তু আধার কার্ডকে এবার প্রাধান্য দেওয়া হয়েছে কোর্ট থেকে। আধার কার্ড যদি আপনাদের থেকে থাকে সেটাও কিন্তু আপনি প্রমাণ হিসাবে এবার দিতে পারবেন। কারণ আপনারা জানেন কমিশনের তরফ থেকে এর আগে বলা হয়েছিল আধার কার্ড নিয়ে কোনো রকম প্রমাণ্য বা প্রমাণীকরণ হিসাবে কোনো রকম আধার কার্ড এখানে বৈধ হবে না, কিন্তু এখন যেটা বলা হয়েছে কোর্ট থেকে যে আধার কার্ডকেও এবার থেকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং আধার কার্ড যদি আপনার থেকে থাকে সেটাও হবে হবে আপনাদের আগামী মাসে। তখন প্রত্যেকের বাড়িতে একটা এমুনারেশন ফর্ম পৌঁছে দিবেন বুথ অফিসার অর্থাৎ বিএলও। তো এই পৌঁছে দেওয়ার পর আপনাদেরকে সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। এর সাথে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, অর্থাৎ নথির কথা বলা হয়েছে। একাশি সালের পয়লা জুলাইয়ের আগে যদি আপনাদের কোনো ব্যাংকের অ্যাকাউন্ট বই থেকে থাকে, মানে আপনাদের ব্যাংকের কোনো বই হয়তো খোলা ছিল, এরকম যদি কাগজপত্র থেকে থাকে ব্যাংকের অ্যাকাউন্ট বই, সেটা কিন্তু আপনাদের হবে। এবার এছাড়াও পোস্ট অফিসে যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে বা আপনাদের এলআইসি যদি থেকে থাকে বা আপনাদের ধরুন স্থানীয় যদি কোনো কাগজপত্র থেকে থাকে, যেমন স্থানীয় প্রশাসনের কাছ থেকে কাগজপত্র বলা হয়েছে, যেমন ধরুন কোনো পঞ্চায়েত সার্টিফিকেট হোক বা আপনাদের কোনো স্কুল সার্টিফিকেট হোক বা আপনাদের কোনো থানার বা কোনো কিছু যদি কোনো রকম সার্টিফিকেট থেকে থাকে গ্রহণযোগ্য, তাহলে কিন্তু সেটা আপনাদের দিলেই হবে। সেটা কিন্তু উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগের কথা বলা হয়েছে, পরের কথা নয়। তারপরে দেখুন আরো কি বলা হয়েছে, মাধ্যমিকের সার্টিফিকেট, শংসাপত্র, পাসপোর্ট, এই সমস্ত কাগজপত্রের কথা বলা হয়েছে, ভূমি অথবা বাড়ির দলিল, এই সমস্ত কাগজপত্রের মধ্যে যে কোনো একটা কাগজপত্র কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, মানে দেখাতে হবে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার আপনাদেরকে বলি যে এখানে এই যে কাগজপত্রগুলো বলা হয়েছে, এই কাগজপত্রের মধ্যে যদি আপনাদের যে কোনো একটা কাগজপত্র থেকে থাকে, আপনারা জানেন, আশা করছি প্রত্যেকের আপনাদের যে এই এগারোটা কাগজপত্র বলা হয়েছে, হয়তো উনিশশো সাতাশি সালের আগে, উনিশশো সাতাশি সালের আগে হয়তো আপনাদের কারোর হয়তো ব্যাংকের অ্যাকাউন্ট নেই, এটা কিন্তু স্বাভাবিক, ব্যাংকের অ্যাকাউন্টে নাও থাকতে পারে, পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাও থাকতে পারে, এলআইসি নাও থাকতে পারে, কিন্তু আপনাদের অনেকেরই আছে যাদের জমি রয়েছে, যাদের জমি দলিল রয়েছে, রেকর্ড রয়েছে বাড়ির, এরকম এগুলো তো কিন্তু আপনাদের অনেকেরই আছে। যাদের জমি নেই তাদের ক্ষেত্রে জন্ম সার্টিফিকেটও নেই আছে হয়তো, বা অনেকের হয়তো জন্ম সার্টিফিকেট না থাকলে স্কুল সার্টিফিকেট আছে। বিভিন্ন এখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে মোট এগারোটা, তার মধ্যে আপনাদের যে কোনো একটা তো আপনাদেরকে থাকতেই হবে। আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের তো দু হাজার দুই সালের মা বাবার নাম রয়েছে এরকম ভোটার লিস্টে, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে এখানে মা মা বাবার নাম রয়েছে, সেই লিস্টটা আপনারা কিন্তু দেখাবেন, তাহলে কিন্তু আর কোনো কাগজই আপনাদের এখানে দিতে হবে না। তাহলে বুঝতে পারছেন, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি কোন কাগজপত্র আপনাদেরকে দিতে হবে, কত সালের আপনাদের দিতে হবে, সমস্ত বিষয়টা আপনার সাথে ক্লিয়ার করে আলোচনা করেছি। এরপর আপনাদেরকে বলি আরো একটা বিষয়, যে এই SIR হলে বা আগামী মাসে যে SIR হতে চলেছে, কমিশনের কথা মতো আগামী মাসেই কিন্তু SIR হতে চলেছে, এবং SIR এ আপনাদের এই কাগজপত্রগুলো ছাড়া কি আর কিছু লাগবে না? এই কাগজপত্র ছাড়া আপনাদের আর কিছু লাগবে না এবং আপনাদের কোনো ভয়ের কারণ নেই। এবার অনেকের হয়তো নামের বানান হয়তো ভুল হতে পারে, হয়তো আধার কার্ডে ভোটার কার্ডে অনেকের মিসম্যাচ হতে পারে, সেটা আপনি সংশোধন করে নেবেন, আস্তে আস্তে সেটা সংশোধন হচ্ছে। বর্তমানে আধার কার্ড সংশোধন হচ্ছে, ভোটার কার্ড সংশোধন হচ্ছে, আপনি কিন্তু এগুলোকে সংশোধন করে নেবেন, তাহলে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। এবার আপনাদের অনেকের হয়তো একটা প্রশ্ন থাকতে পারে, আপনারা জন্ম সার্টিফিকেট করবেন, মানে বার্থ সার্টিফিকেট নতুন করে করবেন, তো এর জন্য আপনার এখন যদি আপনি জন্ম সার্টিফিকেট করতে চান সেক্ষেত্রেও আপনি পারবেন। আপনার বিডিও অফিসে আপনি যোগাযোগ করুন, সেটা কিন্তু এসডিও অফিস থেকে ইস্যু হয়, আপনি বিডিও অফিসে জমা করলে বা এসডিও অফিসে জমা করলে আপনার কিন্তু কাজটা হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পেরেছেন যে SIR কি এবং SIR এ আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে বা আপনাদের কোন কাগজপত্র না থাকলে হবে না, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। আশা করছি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি কোনো আপনাদের মতামত থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাও আপনারা জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।